হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি হৃদয়, আপনাদের সামনে আজকে ইংলিশ গ্রামার নিয়ে আলোচনা করব। আজকে টপিক হচ্ছে সাবজেক্ট। সাবজেক্ট কি? আসলে সাবজেক্ট বলতে আমরা সাবজেক্ট হচ্ছে একটি অ্যাক্টিভ ভয়েসে সেন্টেন্সে এজেন্ট। সাবজেক্ট এমন কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় যে কোনো কাজ সম্পাদন করে অথবা সেন্টেন্সে কাজ সম্পাদনের জন্য দায়ী। তাহলে আমরা সাবজেক্ট বলতে কী বোঝাই? সাবজেক্ট হচ্ছে এমন একটি অ্যাক্টিভ ভয়েসে সেন্টেন্স এর এজেন্ট, অথবা এটা হচ্ছে সাবজেক্ট এমন কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায় যে কোনো কাজ সম্পাদন করে অথবা সেন্টেন্সে কাজ সম্পাদনের জন্য দায়ী। আমরা এখন নোট দেখব। ইংলিশের প্রতিটি সেন্টেন্সে অবশ্যই একটি কী থাকবে? সাবজেক্ট থাকতে হবে। তবে কমেন্টস আদেশ সূচক বাক্যে সাবজেক্ট সাবজেক্ট হচ্ছে তুমি, উহ্য থাকে, আর সাবজেক্টটি একটি সিঙ্গেল নাউনে হতে পারে। তাহলে আমরা দুইটা এক্সাম্পল দেখব এখন। Coffee is delicious. তাহলে এখানে হচ্ছে কফি এক হচ্ছে একটি সিঙ্গেল নাউন। আরেকটা এক্সাম্পল দেখি আমরা, মিল্ক কন্টেইন ক্যালসিয়াম। এখানে হচ্ছে মিল্ক একটি সিঙ্গেল নাউন। তাহলে এখানে হচ্ছে আমরা নোটে কি কি দেখতে পেলাম এখন? ইংলিশে প্রতিটি সেন্টেন্সে অবশ্যই একটি কী থাকবে? একটি সাবজেক্ট থাকবে। তবে কমেন্টস আদেশসূচক বাক্যে সাবজেক্টটি কী থাকবে? উহ্য থাকবে, আর সাবজেক্টটি একটি সিঙ্গেল নাউনে হতে পারে। তাহলে এখন আপনারা এক নাম্বারে যাই। আবার সাবজেক্ট একটি নাউন ফ্রেজও হতে পারে। নাউন ফ্রেজ হচ্ছে এক গ্রুপ অফ ওয়ার্ডস বা কিছু শব্দের সমষ্টি যা একটি নাউন দিয়ে শেষ হয়। এটা হচ্ছে এটি কোনো প্রিপোজিশন দিয়ে শুরু হতে পারে না। তাহলে হচ্ছে এখানে আমরা দুইটা জিনিস মাথায় রাখবো। একটা হচ্ছে সাবজেক্ট একটি নাউন ফ্রেজও হতে পারে এই জিনিসটা, এবং এটি এখানে কোনো প্রিপোজিশন দিয়ে শুরু হতে পারে না। যেমন আমরা দুটো এক্সাম্পল দেখি। এক number, the book. The book is on the table. আরেকটা দেখি, that new car is Zainab. এখানে হচ্ছে the book এবং হচ্ছে the that new কার, এই দুটো হচ্ছে একটা কি নাউন ফ্রেজ, এই দুটো কি একটা নাউন ফ্রেজ, নাউন ফ্রেজ। তাহলে আমরা নাউন ফ্রেজ কেমনি চিনব? নাউন ফ্রেজে কী থাকবে? একটি সাবজেক্টে একটি নাউন ফ্রেজ হতে পারে। নাউন ফ্রেজে হচ্ছে এটা কেন হচ্ছে the book, the book এটা কি নাউন ফ্রেজ, এখানে হচ্ছে that new car is Zainab, তাহলে এখানে হচ্ছে that's new কার কি একটা নাউন ফ্রেজ। আমরা আরও কিছু সাবজেক্টের আর কিছু উদাহরণ দিচ্ছি। সাবজেক্ট এর আরও কিছু উদাহরণ দিচ্ছি। একটা দিই, we girl, we girls are not are not going are not going to that movie. আরেকটা হচ্ছে, আরেকটা উদাহরণ দিই, the bank closed at two o'clock. এখানে we girls, the bank, এগুলো কি এক একটা সাবজেক্ট। তাইলে হচ্ছে আমরা এখানে হচ্ছে এটা কি সাবজেক্ট, আর এটা হচ্ছে এখানে সাবজেক্ট। তাহলে আমরা হচ্ছে সাবজেক্ট বিষয়ে কি শিখতে পারলাম? সাবজেক্ট হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের সেন্টেন্সের একটি এজেন্ট। সাবজেক্ট এমন কোনো ব্যক্তি বা বস্তুকে বোঝায়, এমন কোনো ব্যক্তি অথবা হোটা এটা হোক হচ্ছে ব্যক্তি বা বস্তু, কিন্তু কি কোনো কাজ সম্পাদন করা অথবা সেন্টেন্সে কাজ সম্পাদনের জন্য দায়ী। তাহলে ইংলিশের প্রতিটি সেন্টেন্সে কী থাকবে? অবশ্যই একটি কী থাকতে হবে? সাবজেক্ট থাকবে।
সেটা, তবে কমেন্টস আদেশসূচক বাক্যে কি সাবজেক্ট উহ্য থাকবে। আচ্ছা, এতটুকুই আমরা সাবজেক্ট নিয়ে যেগুলো এখানে দেখলাম, এক্সাম্পল দেখছি, এগুলো আপনারা নোট রাখতে পারবেন চাইলে। তাহলে এতটুকু আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তীতে যদি ভিডিও পেতে চান, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আসসালামু আলাইকুম।